জানিয়ে সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম হাসিনাকে মার্কিন যুক্তরাষ্ট্রের আলটিমেটাম আঠারোই মে এর মধ্যে সাংবিধানিকভাবে পদত্যাগের নির্দেশ পার্বত্য অঞ্চল ভারতের কাছে বিক্রি করে গোপনে দেশ ছেড়ে পালাচ্ছে প্রধানমন্ত্রী বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে কোনো এক অনিশ্চিত শর্তে বলা হয়েছে যুক্তরাষ্ট্রের একজন সিনিয়র কর্মকর্তা যিনি সম্প্রতি ঢাকা সফর করেছেন যে শেখ হাসিনা সরকার ক্ষমতা থেকে সরে দাঁড়ানোর কথা বিবেচনা করতে পারে এবং আঠারোই মে এর মধ্যে জাতীয় সংসদের স্পিকারের কাছে দায়িত্ব হস্তান্তর করতে পারে সাধারণভাবে আওয়ামী লীগ এবং বিশেষ করে শেখ হাসিনার ক্ষমতা ত্যাগ করার জন্য মার্কিন চাপকে অনায়াসে মেনে নেবে বিশেষ করে এমন সময়ে যখন অভিযোগ ছাড়াও ব্যাপক ক্ষমতা বিরোধিতা রয়েছে বর্তমান সরকারের বিরুদ্ধে সময় আমেরিকান ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আফরিন আক্তার এই বার্তাটি ঊর্ধ্বতন বাংলাদেশি কর্মকর্তাদের কাছে পৌঁছে দেন বাংলাদেশে অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের জটিল ইস্যু উপস্থাপনের পাশাপাশি আফরিন আক্তার রোহিঙ্গা শরণার্থীদের বিষয় এবং দুটি গুরুত্বপূর্ণ আমেরিকার থিঙ্ক ট্যাঙ্কের সদস্যদের সমন্বয়ে একটি দ্বিদলীয় আমেরিকান প্রতিনিধি দলের সাম্প্রতিক সফর নিয়েও আলোচনা করেছেন যিনি পরে সাংবাদিকদের কাছে এটি নিশ্চিত করেছেন আফরিন আক্তার ও হাসান মাহমুদ এর মধ্যে বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মহাপরিচালক মাসুদ আলম উপস্থিত ছিলেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেছিলেন যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে অপ্রয়োজনীয় বিদেশি হস্তক্ষেপ আপত্তি করে সূত্রগুলো জানিয়েছে যে শেখ হাসিনা সামনে আফরিন আক্তার দুটি বিকল্প রেখেছিলেন প্রথম বিকল্পের অংশ হিসেবে শেখ হাসিনার সরকার পদত্যাগ করতে পারে এবং রাষ্ট্রপতি কাছে দায়িত্ব হস্তান্তর করতে পারে মার্কিন কর্মকর্তা হাসান মাহমুদের সামনে উপস্থাপন করেন বর্তমান সংসদ ভেঙে দিয়ে একটি সত্যিকারের অবাধ সুষ্ঠু ও অংশগ্রহণমূলক এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথ প্রশস্ত করার আগে আঠারোই মে এর মধ্যে বর্তমান আওয়ামী লীগ সরকারের স্পিকার শিরিন শারমিন চৌধুরীর কাছে ক্ষমতা হস্তান্তরের সুপারিশ করেন বাংলাদেশি নেতৃত্বের সামনে উপস্থিত দুটি বিকল্পের ভিত্তি ছিল যে উভয় সংবিধানের কাঠামোর মধ্যে এবং সরকার দ্বারা কাজ করা বিবেচনা করা যেতে পারে বাংলাদেশের সংবিধানের চতুর্থ খণ্ডের দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে প্রধানমন্ত্রী পদ শূন্য হয়ে যাবে যদি তিনি রাষ্ট্রপতির হাতে পদত্যাগপত্র জমা দিয়ে যে কোনো সময় পদ থেকে পদত্যাগ করেন অথবা যদি তিনি সংসদ সদস্য হওয়া বন্ধ করেন প্রধানমন্ত্রী সংসদে সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন ধরে রাখা বন্ধ করে দিলে তিনি হয় তার পদ থেকে পদত্যাগ করবেন বা সংসদ ভেঙে দেওয়ার জন্য রাষ্ট্রপতিকে লিখিতভাবে পরামর্শ দেবেন এবং যদি তিনি সন্তুষ্ট হন তবে রাষ্ট্রপতি তা করবেন যে সংসদে অন্য কোনো সংসদ সদস্যের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনে আদেশ দেন না সেই অনুযায়ী সংসদ ভেঙে দেন এছাড়া সংবিধানের অনুচ্ছেদে বলা হয়েছে যে রাষ্ট্রপতি যদি তার পদের শূন্যতা দেখা দেবে রাষ্ট্রপতি যদি তার অনুপস্থিতি অসুস্থতা বা অন্য যে কোনো কারণে তারা অফিসের কার্যভার সম্পাদন করতে অক্ষম হন তবে স্পিকার সেই কাজগুলি সম্পাদন করবেন যতক্ষণ না একজন রাষ্ট্রপতি নির্বাচিত হন বা যতক্ষণ না রাষ্ট্রপতি তার অফিসে কার্যভার গ্রহণ করেন যেমনটি হতে পারে গুরুত্বপূর্ণভাবে মার্কিন কর্মকর্তারা ইঙ্গিত দেওয়া হয়েছিল যে দুটি বিকল্প মেনে চলতে ব্যর্থ হলে তবে পছন্দেরভাবে ভাবে দ্বিতীয়টি প্রভাবশালী ব্যবসায়ী এবং রাজনৈতিক নেতা সহ বাংলাদেশি ব্যক্তিদের বিরুদ্ধে একের পর এক শক্তিশালী অর্থনৈতিক নিষেধাজ্ঞার দ্বারা অনুসরণ হবে ক্ষমতাসীন আওয়ামী লীগ মার্কিন আলটিমেটাম উপেক্ষা করার ক্ষেত্রে একটি সূত্র যেমন দুটি বিকল্পের বর্ণনা দিয়েছে আমেরিকা কর্তৃপক্ষ ঢাকায় তাদের কথোপকথনকারীদের বলেছে যে আইনের যথাযথ প্রক্রিয়াগুলো উচ্চমূল্যের বিরুদ্ধে অনুসরণ করবে বলে জানা যায় ওই দেশে বসবাসকারী বাংলাদেশি ব্যক্তি নরফিক্স নিউজের সাথে কথা বলার সময় বাংলাদেশের অন্যতম প্রধান সাংবাদিক বিশেষজ্ঞ শাহাদিন মালিক বলেছেন যে পরিস্থিতির রাজনৈতিক অন্যথায় নতুন নির্বাচন না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতির সংসদ ভেঙে দেওয়ার পরামর্শ দিতে হবে রাষ্ট্রপতি মন্ত্রিসভার চালিয়ে যেতে বলবেন এবং রাষ্ট্রপতি যদিও অপ্রস্তুত হন যে কারণেই হোক না কেন স্পিকার তার দায়িত্ব পালন করবেন সংবিধানের পনেরোতম সংশোধনীতে প্রচুর ত্রুটি রয়েছে বলে সম্মত হয়ে মালিক বলেছিলেন যে যদি তিনি পদত্যাগের দাবিতে রাজি হন তবে এটি তার জন্য রাজনৈতিকভাবে আত্মঘাতী হবে মালিক উপসংহারে এসেছিলেন যে শেখ হাসিনা এ ধরনের পদক্ষেপগুলো অস্বীকার করবেন এবং তিনি আশঙ্কা করছেন যে শাসন ব্যবস্থা দমনমূলক হবে সাংবাদিক ইলিয়াস বলেন অভিযানে দেখানো হচ্ছে একজন মুসলিম শিক্ষিত যুবক পাহাড়ে যায় শুধু যায় না শব্দটি ব্যবহার করা হয়েছে হিজরত করেছে আটকৃত কেউ না বললেও আইন শৃঙ্খলা বাহিনী হিজরত শব্দটি আবিষ্কার করেছে চট্টগ্রাম সেনাবাহিনীর ঊর্ধ্বতন এক গোয়েন্দা কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন মূলত জামাত উল আনসার বলে বাস্তবে কোনো সংগঠনের অস্তিত্ব নেই এছাড়া পাহাড় থেকে অভিযান চালিয়ে র্যাব কাউকে আটক করেনি দাড়ি টুপি যাদের দেখানো হয়েছে তারা অনেক আগে থেকে র্যাবের হাতে গ্রেপ্তার ছিল কুকি ন্যাশনাল আর্মি বা কে এর সাথে প্রশিক্ষণের দাবি করা হয় সেটাও সাজানো নাটক ক্রস ভয় দেখিয়ে তাদেরকে এসব করতে বাধ্য করে র্যাব নিজেও ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে সাংবাদিক ইলিয়াস আরও বলেন র্যাব পুলিশের হঠাৎ ক্যাপাবিলিটি বেড়ে যাওয়ার মূল কারণ হল পার্বত্য চট্টগ্রাম থেকে সব সেনা সদস্যকে সরিয়ে আনতে চায় সরকার যে কারণে সেনাবাহিনী পরিবর্তনের র্যাবকে বিশাল দক্ষ বাহিনী হিসেবে দেখানো নাটক মঞ্চস্থ করা হচ্ছে যা নিয়ে পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনীর মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে কারণ পাহাড়ে সেনাবাহিনীর সংখ্যা যতই কমানো হচ্ছে ততই ভয়ঙ্কর হয়ে উঠছে যে এস এস সহ অন্যান্য সন্ত্রাসী বাহিনীগুলো ফলশ্রুতিতে একের পর এক অতর্কিত হামলায় সেনা সদস্য শহীদ হচ্ছে প্রশ্ন হলো কেন কার সাথে শেখ হাসিনা সব সেনা প্রত্যাহারের চক্রান্ত করছে বিদেশ ভয় কাটছে না সরকারের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন শেষ করে সরকার পরিচালনা করছে আওয়ামী লীগ টানা চতুর্থ মেয়াদের এই সরকারের চার মাস হয়ে গেছে কিন্তু দেশি বিদেশি নানা সংখ্যা দূর হয়নি সরকারের সম্প্রতি দলটির শীর্ষস্থানীয় নেতাদের বক্তব্যেও বিষয়টি বারবার আসছে কোন সূত্রের বরাত না দিয়ে এই রিপোর্টে বলা হয়েছে যুক্তরাষ্ট্রকে এখনও সন্দেহ বিদ্রোহের চোখে দেখছে আমলিক সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার সরকারি দলের নীতি নির্ধারণী পর্যায়ের একাধিক নেতা দেশ রূপান্তরকে বলেন যুক্তরাষ্ট্রের অবস্থান এখনো পরিবর্তন করতে পারেনি ক্ষমতা ক্ষমতাসীনরা যুক্তরাষ্ট্র এখনো নানা রকম সুযোগ খোঁজার অপেক্ষায় আছে বলে মনে করেন সরকার দলের নেতারা তারা বলছেন শ্রম আইন সংশোধন অর্থনৈতিক অঞ্চলগুলোতে ট্রেড ইউনিয়ন চালু করার চাপ সহ কূটনৈতিক নানা দিক থেকে সরকারকে চাপে ফেলার সুযোগ খুঁজছে যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে বন্ধ চুক্তি ভারতের ওপর নিষেধাজ্ঞা চাপানোর হুঁশিয়ারি আমেরিকার দশ বছরের জন্য ইরানের চাবাহার বন্দর পরিচালনার জন্য ভারত একটি চুক্তি স্বাক্ষর করেছে এর কয়েক ঘন্টার মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্র স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে কেউ ইরানের সাথে ব্যবসায়িক চুক্তি বিবেচনা করছে তাদের নিষেধাজ্ঞার সম্ভাব্য ঝুঁকি সম্পর্কে সচেতন হওয়া দরকার ইসরায়েলের ওপর হামলার পর যুক্তরাষ্ট্র ইরানের মনুষ্যবিহীন আকাশযান উৎপাদনকে লক্ষ্য করে নতুন নিষেধাজ্ঞা আরোপের ঘোষণার কয়েকদিন পরই এ ঘটনা ঘটেছে মার্কিন পররাষ্ট্র দফতরের ডেপুটি মুখপাত্র বেদান্ত ভারত ও ইরানের মধ্যে চুক্তি সংক্রান্ত এক প্রশ্নের জবাবে বলেছেন চাবাহার বন্দর নিয়ে ইরানের সঙ্গে ভারতের চুক্তি হয়েছে সেটা আমরা জানি আমি চাই ভারত সরকারের বিদেশ মন্ত্রক তাদের বিদেশ নীতি নিয়ে বিস্তারিত জানাক ইরানের সঙ্গে তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক চাবাহার বাহার বন্দর সমস্ত কিছু নিয়েই ভারতের কথা বলা উচিত আমি শুধু বলবো যেহেতু এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কিত তাই ইরানের ওপর মার্কিন নিষেধাজ্ঞাগুলো যে বহাল রয়েছে তা আমি আরও একবার মনে করিয়ে দিতে চাই